ওম ওম ওম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। এই আশ্রমের অধ্যক্ষ স্বামী দুর্গানাথানন্দজি মহারাজ, তিনি আমাকে আপনাদের সঙ্গে একটু কথা বলার সুযোগ দিয়েছেন। আর স্বামী প্রেমঘনানন্দ আমার সঙ্গেই এসছেন, আমরা দুজন একসঙ্গে আসাম থেকে এসেছি। ছোট্ট ছোট্ট ব্রহ্মচারী ভাইয়েরা, আপনারা সবাই ভক্ত ভক্তাবৃন্দ, আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার নিবেদন করছি। ঠাকুরের ভাব এখন আমাদের জন্যে, আমরা তো অত্যন্ত সাধারণ মানুষ, আপনারা সংসারে রয়েছেন, আমরা চেষ্টা করছি সন্ন্যাসী রূপে ত্যাগী হতে। সবার জন্যে বলছেন যে কলিতে ভক্তি যোগ, ভক্তি কলির আদর্শ। তাই ভক্তি নিয়ে থাকার কথাটাই বলছেন। অনেকগুলো যোগ রয়েছে তো, চার যোগ, জ্ঞান যোগ, ভক্তিযোগ, রাজযোগ, কর্মযোগ। তো ঠাকুর বলছেন এই কলিযুগের পক্ষে ভক্তি হচ্ছে যুগ ধর্ম। সেই ভক্তিটাকে আমাদের নিয়ে থাকতে হবে, যেটাতে আমরা সহজে এগিয়ে যেতে পারি। তাই এই ভক্তিটাকে কিভাবে নিতে হবে, শরণাগত একটা কথা রয়েছে। শরণাগত মানে তার শরণ নেওয়া। আমাদের সব সময় অনুভব করতে হবে যে আমাদের একজন আছেন। দেখবেন সাধারণ অনেক মানুষ আছে যারা এই জগতের বিভিন্ন দুঃখে বিপদে আপদে হঠাৎ করেই ভেঙে পড়েন, দাঁড়িয়ে থাকতে পারেন না। কিন্তু যারা ঈশ্বরকে নিয়ে আছেন তারা সহজে ভেঙে পড়েন না, তারা ঠিক ধাক্কা খেলেও আবার উঠে দাঁড়ান। তারা জানেন যে তাদের পিছনে ঠাকুর রয়েছেন, মা রয়েছেন, স্বামীজি রয়েছেন, বা যার যার ইষ্ট দেবতার সঙ্গে রয়েছেন। তিনি শক্তি দেন, সেই শক্তিতে আমরা উঠে দাঁড়াই। এই যে আমাদের তার প্রতি একটা ভরসা যে তিনি আছেন। একবার আমার মনে আছে, আমি বেলুড় মঠে তখন ট্রেনিং সেন্টারে আছি, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ প্রেসিডেন্ট, আমরা সবাই সকালে প্রণাম করতে গেছি। একজন বৃদ্ধ সাধু তিনি মহারাজকে প্রণাম করে বলছেন, মহারাজ আমি তীর্থে যাচ্ছি। অনেক বৃদ্ধ মানুষ, কোথায় যাবে? না একটু মায়াবতীতে গিয়ে তপস্যা করব। তো মহারাজ জিজ্ঞেস করছেন, তোমার সঙ্গে কে যাচ্ছে? কেন? ঠাকুরমা স্বামীজি যাচ্ছেন। দেখুন, আমাদের সঙ্গে ঠাকুরমা স্বামীজি আছেন, এই যে ভাব। আমাদের বেদে একটা গল্প আছে, এই গল্পটা একটু সাধারণ রকমের। একটা জঙ্গলে একটা গরু চড়ছিল, একটা বাঘ সেই গরুটাকে তাড়া করলো। গরুও দৌড়চ্ছে, বাঘও দৌড়চ্ছে। দৌড়তে দৌড়তে একটা জলাশয়, জলাশয়ে জল নেই, শুধু পাঁক আছে। গরুটা সেই পাঁকের উপর ঝাঁপিয়ে পড়েছে, বাঘটাও ঝাঁপিয়েছে, দুটোই পাঁকের মধ্যে পড়ে গেছে। এখন বাঘটা গরুটাকে বলছে, বেটা এই যে পাঁক দেখলি, পাঁকের মধ্যে তুই লাফালি, তুইও মরবি, আমি লাফালাম, আমিও মরবো, কেন তুই লাফালি? তখন সেই গরুটা কি বলল, এই তোমার কোনো মালিক আছে? মালিক? আমি তো মালিক রে বেটা, জঙ্গলের রাজা, আমার আবার মালিক ঠিক? আমার একজন মালিক আছে। তাতে কি হয়েছে? এই মালিক খুঁজতে খুঁজতে এক্ষুনি আসবে, সে আমাকে মাকে দেখলে আমাকে তুলবে আর তোমাকে পিটিয়ে মারবে। ঠিক তাই হলো। কিছুক্ষণ পর গরুর মালিক গরুটা কোথায় আছে খুঁজতে খুঁজতে, আরে বাপরে, এ তো পাকে পড়ে গেছে, পাশে একটা বাঘও রয়েছে। তাড়াতাড়ি অনেক লোকজন ডেকে নিয়ে এলো, ডেকে নিয়ে এসে গরুটিকে তুললো পাক থেকে। আমাদের একজন মালিক থাকবে পিছনে, ঠাকুর থাকবেন সর্বাবস্থায়, যে কোনো অবস্থায় দেখবেন যে আমরা উঠে দাঁড়াচ্ছি। ভক্তদের ক্ষেত্রে দেখেছি, আমি তো Silchar এ কয়েক বছর আগে গেছি, সাত আট বছর হলো, সেখানে দেখেছি যে একটা বাড়ির একজন বৃদ্ধা, ছেলে মেয়ে নাতি সবাই মিলে গাড়িতে করে দেওঘর যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে সবাই মারা গেছে। বৃদ্ধা কিরকম দাঁড়িয়ে আছে, এসে কাঁদতে কাঁদতে বলছেন, ঠাকুরকে বলেছি, ঠাকুর তুমি সবাইকে নিয়ে এসো, কিন্তু তুমি যেন আমার কাছ থেকে যেও না, অন্যান্য সবাইকে তাড়িয়ে দাও, কিন্তু তুমি আমার কাছে থাকো। এই যে বিভিন্ন ঘটনা এরকম দেখা যায়, ঠিক উঠে দাঁড়াচ্ছে কিরকম ভাবে ঠাকুরকে অবলম্বন করে। আমাদের সেই অবলম্বনটি দরকার যে তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমাদের বড় বড় সব সাধুদের মুখে আমরা বক্তৃতা শুনি, আপনারাও বক্তৃতা শোনেন, কত সুন্দরভাবে বলেন যে দেখো তোমরা যে বাড়িতে আছো, বাড়িতে একটা ছোট্ট মন্দির বানিয়েছো, সকালবেলায় সেই মন্দিরে গিয়ে পূজা উপাসনা করলে, তারপর দরজাটা বন্ধ করে দিলে, সারাদিনের মতো সে দরজা বন্ধ হয়ে গেল। তোমরা তোমাদের পরিবারের আর ঠাকুর থাকলেন না। ওই দরজাটাকে খুলে রাখো, তিনি তোমাদের পরিবারেরই একজন। যখন বাজারে নিজেদের জন্য কিছু কিনতে যাবে, তার জন্যও কিছু কিনে এনো। দুর্গাপূজায় বাজার করতে গেছো, তার জন্যও একটা কিছু কেনো, কেননা সেও তোমার পরিবারেরই একজন। আর বাড়িতে যা রান্না হবে, সেই রান্নাটা ঠাকুরকে বলবে যে তোমার জন্য হয়েছে, এই রান্না হয়েছে, তুমি একটু খাও, আমরা তোমার প্রসাদ পাচ্ছি। আমাদের শাস্ত্রে আছে যে অন্ন ব্যঞ্জন রান্না হয়, ঈশ্বরকে নিবেদন না করে খেলে সেটা পাপান্ন, আর ঈশ্বরকে নিবেদন করে খেলে সেই অন্নটা থেকে আমাদের মধ্যে যে রক্ত হবে সেটা শুদ্ধ রক্ত। এই একটু জল নিয়ে আস। সেই জন্যে আমাদেরকে তাকে আপন করে নিতে হবে, একেবারে নিজের লোক, দূরের কেউ নয়, ঠাকুর আমাদের নিজেদের লোক। এই আমরা দেখবেন বিভিন্ন জায়গায় শুনতে পাই, সাধকদের মুখেই শুনতে পাই যে আমরা সারাদিন যে ধরনের কাজ করছি, সেই কাজগুলোতে যদি একটু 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 ভক্তি মিশিয়ে দিই, বলছে আপনি জল খাচ্ছেন, একটু ভক্তি মিশিয়ে দিন, ভাবুন চরণামৃত খাচ্ছেন। আপনি রাস্তায়, রামপ্রসাদের গানে আছে, নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মারে। তুমি বাজারে গেছো, মনে করো ভগবানের জন্য বাজার করতে এসেছি। অফিসে কাজ করছি, মনে করতে হবে ভগবানের কাজ করছি। এই যে এইরকম একটা ভাব নিয়ে করা, তাহলে কি হবে, এই জগৎটা তো পুরো চেঞ্জ হয়ে যাবে, অন্য কিচ্ছু করার দরকার হবে না। স্বামীজি যখন ঠাকুর তাকে বললেন, তুই কি চাস? স্বামীজি বলছেন, আমি সব সময় সমাধিস্থ অবস্থায় থাকতে চাই, মাঝে মাঝে নেমে এসে একটু করে খাবো, আবার সমাধিতে চলে যাব। ঠাকুর তখন তাকে বকছেন, বলছেন, আমি ভেবেছিলাম তুই বিরাট বটগাছের মতো হবি, তুই এত স্বার্থপর, নিজের মুক্তি চাস, বিরাট বটগাছের মতো হবি, সংসার পীড়িত সব মানুষ তোর তলায় আশ্রয় নেবে। ঠাকুর কিরকম দুটো ভাগে ভাগ করলেন দেখেছেন? কাশীপুরের উদ্যানবাটিতে স্বামী প্রভানন্দজির লেখাতে কি সুন্দর বিশ্লেষণ আছে যে মাস্টারমশাই, তখন তো ঠাকুর কাশীপুরে রয়েছেন, কাশীপুরে ত্যাগী এবং গৃহস্থ ভক্ত সবাই আসছেন যাচ্ছেন, ত্যাগী ভক্তরা বেশিরভাগই সব থাকেন। মাস্টারমশাই একদিন কিছু পয়সা দিয়েছিলেন, সেই পয়সা দিয়ে তারা তো মাংস রান্না করে খেয়েছিল। এখন গৃহী ভক্তেরা পয়সা দেন, তাদের ধারণা হলো যে তাদের এই কষ্টার্জিত পয়সা ওরা উল্টো পাল্টা ভাবে খরচ করছে। সেই না একটা বিরাট ঝামেলা শুরু হলো। আর সেই ঝামেলার ফলে ঠাকুর ত্যাগীদের দিকে দাঁড়ালেন, কি পয়সা তোমাদের দরকার নেই, তোমাদের পয়সা। কয়েকদিন ঠাকুরের সঙ্গে গৃহস্থ ভক্তদের দর্শন বন্ধ হলো। তারপরে ঠাকুর আবার মিটমাট করলেন, ত্যাগীরা ত্যাগীদের মতো থাকবে, ভক্তেরা ভক্তের মতো থাকবে, কিন্তু দু দলেরই, এই যে মহারাজ বললেন যে সন্ন্যাসীদের জন্য অন্য কোনো কথা বলা হয়নি, পথ দেখানো হয়নি, আর গৃহস্থদের জন্য কোনো পথ দেখানো হয়নি, একই পথ দেখানো হয়েছে। ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। সেটা যারা সংসারে ঢুকে গেছে তারা কিভাবে করবে তাদের জন্য একটা পথ, আর যারা ত্যাগী সন্তান তাদের জন্য তারা তাদের ভাবে করবে। এই দুটো ভাব, কিন্তু লক্ষ্য একই। এইটা কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এত সুন্দরভাবে ঠাকুরের ব্যবস্থায় যে দক্ষিণেশ্বর থেকে কলকাতায় আসবেন চিকিৎসার্থে, কলকাতা থেকে আসবেন কাশীপুরের উদ্যানবাটিতে, সেখানে বলছেন যে আপনার এই অসুখটা কি জন্য করেছেন এই অসুখটা? ঠাকুর হাসছেন, এতে আসল ভক্তের পরিচয় জানা যাবে। যারা স্বার্থপর, যারা আসছে কিছু পাওয়ার জন্যে, তারা দূরে সরে যাবে। আরে ভগবান ভগবানেরই সাক্ষাৎ ভগবান বলছে, অথচ অসুস্থ হয়েছে, এর কাছে কিছু পাওয়া যাবে না। আর যারা ভগবানকে সত্যি সত্যি ভালোবাসে তারা থাকবে, তারাই থাকলেন। কিন্তু অন্যদের জন্যে ঠাকুরের ব্যবস্থা, যারা চলে গেছেন তারাও তো তারই সন্তান, তাদেরকে আনতে হবে। কিভাবে আসবে তারা? এই যে বিরাট বটগাছ তৈরি হবে নরেন্দ্রনাথ, দেশে দেশে, জেলায় জেলায়, গ্রামে গ্রামে রামকৃষ্ণ মিশন তৈরি হবে বটগাছের এক একটি গুড়ি। তার তলায় আসবেন সংসার পীড়িত মানুষ, তারা এসে জুড়াবেন। স্বামী প্রেমানন্দজি বেলুড় মঠের কোনো ভক্ত এসেছিলেন, কেউ তাদের ঠিক ঠিক মতো সেবা করেননি। তা বলছেন, এই সংসার পীড়িতরা সংসারে কত কষ্ট পেয়ে তারপর আসে, তাদের একটু সেবা করতে পারলি না, একটু প্রসাদ দিতে পারলি না, কত কষ্ট পেয়ে এসেছে। এই যে বট গাছ ঠাকুর তৈরি করে দিয়ে গেছেন, যার তলায় সবাই আসবে, সেই বট গাছ নরেন্দ্রনাথ রামকৃষ্ণ মিশন তৈরি করলেন। ঠাকুরের এই শিক্ষা কাশীপুরে নরেন্দ্রনাথকে শিক্ষা দিচ্ছেন, আর ত্যাগী সন্তানদের ছেড়ে দিয়ে পয়লা জানুয়ারি তিনি যে কল্পতরু হচ্ছেন, সেখানে একজনও ত্যাগী সন্তান নেই, সব সংসারী সন্তানরা, তাদের সেখানে তিনি এগিয়ে দিচ্ছেন। কে কিভাবে এগিয়ে যাবে, কার কি ইষ্ট ইষ্টকে দর্শন করিয়ে দিচ্ছেন, ভাব করিয়ে দিচ্ছেন। ঠাকুরের এই ভাব, আর সেই ভাবের মধ্যে মেনলি এই যুগের জন্যে ভক্তি ভাব, ভক্তি নিয়ে চলা, শরণাগত শরণাগতি তাদের প্রতি এই নিয়ে চলা, এইটা পরিস্ফুট করার জন্যে স্বামীজি শেষ মুহূর্তে কাজ করতে হবে। তো সেই ঠাকুর বলছেন, তোকে বুঝিয়ে দিলাম, সমাধিস্থ হওয়ার পর বলছেন, কিন্তু চাবিটা আমার হাতে রইল, আমার কাজ করতে হবে, কাজ শেষ হলে আবার চাবি খোলা হবে। স্বামীজি তো এত কর্ম করলেন, এত জ্ঞান বিতরণ করলেন, তারপরে আমরা যদি সেই কাশ্মীরের ক্ষীর ভবানীতে গিয়ে উপস্থিত হই, কি দেখছি? ক্ষীর ভবানীর মন্দিরের সামনে দাঁড়িয়ে স্বামীজি, কয়েকজন বিদেশি ভক্ত বক্তা, তিনি চিন্তা করছেন এই মন্দিরের ওপর কতবার বিদেশিদের আক্রমণ হয়েছে, ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে।
তখন কি কেউ ছিল না এটাকে আটকানোর জন্যে? আমি যদি থাকতাম দেখতাম কিরকম করে ভাঙে। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, মা বলছেন, তুই আমাকে রক্ষা করবি না আমি তোকে রক্ষা করি? আমি কি ইচ্ছে করলে এখানে দশ মঞ্জিলা মন্দির বানাতে পারি না? দেখুন, স্বামীজির সেই জ্ঞানের যে একটা পর্দা ছিন্ন ভিন্ন হলো, তারপর থেকেই স্বামীজি বলছেন, আমি মায়ের সন্তান, আমার সব কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু মা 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 ডাকছে। মায়ের কোলে যাওয়ার জন্যে দুয়ার খুলিয়া দাও মাতো, অতি শান্ত পুত্র তব, মাগো আকুল আকাঙ্ক্ষা হৃদে গৃহে আজ করিবে প্রবেশ। ভক্তিতে ভরপুর হয়ে গেছে। ছিল ভক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ তো আমরা জানি। ভেতরে ভক্তিতে ভর্তি, ওপরটা জ্ঞানের আবরণে ভর্তি। কিন্তু শেষ দিকে সেই জায়গায় এলেন যে মা দুয়ার খুলে দাও, তুমি না দুয়ার খুললে হবে না তো। তং বৈষ্ণবী শক্তির অন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্ত মেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। তুমি প্রসন্না হলে তবেই মুক্তি পাওয়া যাবে, তুমি প্রসন্না না হলে কিচ্ছু মুক্তি নেই। তাই তোমার চরণে লেজ গুটিয়ে পড়ে থাকা। ঠাকুর বলছেন তার কাছে পড়ে থাকো, কুকুরের মতো পড়ে থাকো। আমাদেরও তার কাছে পড়ে থাকতে হবে ভক্তি ভাব নিয়ে, শরণাগতি নিয়ে, আর তিনি আমাদের ঠিক ঠিক রক্ষা করবেন। আর একটা গল্প মনে আসছে, আপনারা হয়তো শুনেছেন। একটা রাস্তাতে, রাস্তার পাশে একটা দোকানে খুব গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো একজন সাধু খুব খিদে পেয়েছে, সেই দোকানে একটা বেঞ্চে গিয়ে বসে তাকিয়ে তাকিয়ে দেখছে। মালিকটা দেখলো যে সাধু এসে বসেছেন, অনেকেই খাচ্ছে, তো কি সাধু বাবা একটু খাবেন, আপনার খিদে পেয়েছে না, একটু খান। ওই গরম গরম জিলিপি দিয়েছে, জিলিপি খাচ্ছেন। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নামলো। কিছুক্ষণ বৃষ্টি বৃষ্টি হওয়ার পরে রাস্তায় জল হয়ে গেছে, অনেক লোক সেই দোকানে এসে আশ্রয় নিয়েছে। বৃষ্টি থামার পরে সবাই রাস্তা দিয়ে যাচ্ছে, সাধুও সেই পথে নেমেছেন। হাঁটতে হাঁটতে সাধুর সামনে একজন ভদ্রমহিলা আর তার স্বামী বেশ গাট্টা গোট্টা চেহারা, তিনি হাঁটছেন। আর এই সাধু হাঁটতে হাঁটতে হঠাৎ তার পায়ের জলটা গিয়ে ভদ্রমহিলার কাপড়ে গিয়ে লেগেছে। ভদ্রমহিলা চিৎকার করে উঠেছেন, দেখো দেখো আমার কাপড়ে নোংরা জল দিয়ে দিয়েছে। সে গুন্ডা টাইপ ছিল তার স্বামী, সে তো সাধুকে বেশ দু চার ঘা দিয়েছে, দিয়ে জলে ফেলে দিয়েছে। তার সাধু হাসছেন, ওরা চলে গেছে। একটু দূরে গিয়ে ওই লোকটার বাড়ি, তার লোকটা স্ত্রীকে নিয়ে ওপরে উঠতে উঠতে সিঁড়ি থেকে টপকে পড়ে গেছে, গড়াতে গড়াতে একদম নিচে এসে পড়েছেন ভদ্রলোক, তারপরে মারা গেছেন। তা সেই ভদ্রলোক, ভদ্রমহিলা তো চিৎকার করে কাঁদছে, সবাই ছুটে এসছে, কি হলো কি হলো কি হলো। তারপরে হঠাৎ ওই ভদ্রমহিলার মনে হয়েছে যে এই সাধুটা নিশ্চয়ই কিছু অভিশাপ দিয়েছে, বলছে এই সাধুটা অভিশাপ দিয়েছে, এই সাধুই আমার স্বামীকে মেরেছে। লোকজন ওকে ঘিরে ধরে, চাই তুমি কি অভিশাপ দিয়েছো, কেন এরকম অভিশাপ দিলে? বলছে না না আমি তো অভিশাপ দিইনি। তখন ওই ভদ্রমহিলা বলছেন, হ্যাঁ তুমি আমার স্বামী যখন তোমাকে মারছিল তখন তুমি বিড়বিড় করে হাসছিলে আর কিছু বলছিলে। বলে না না আমি অন্য কথা বলছিলাম। না তুমি অভিশাপ দিয়েছো, বলো কি করেছো। কি বলছি, বলবো ঘটনাটা? হ্যাঁ, যখন এই লোকটা আমাকে মারছিল তখন আমি ভগবানকে বললাম, ভগবান কিছুক্ষণ আগে গরম গরম জিলিপি খাওয়ালে, আবার এখন গরম গরম মারও খাওয়াচ্ছ। আর এই লোকটা কেন মরলো সেটা কি জানো? এ আমি কিছু বলিনি, আমি কোনো অভিশাপ দিইনি, ভগবানের ব্যাপার। আচ্ছা আমার পায়ের জল কি ওই লোকটার গায়ে লেগেছিল? না, ভদ্রমহিলার গায়ে লেগেছিল। তো ভদ্রমহিলা কি আমাকে মেরেছে? ভদ্রমহিলার স্বামী মেরেছে। তেমনি আমাকে ভদ্রমহিলার স্বামী মেরেছে, আমি স্বামীকে মারতে যাবো কেন? ভগবান মেরেছে, আমার বউ মেরেছে। তাই এই যে আমরা যখন এই সংসারের মধ্যে থাকি, আমাদের সমস্ত কর্মের সব সময় আমাদের প্রতি ঠাকুরের নজর আছে। কোথাও কোনো বিপদে পড়লে দেখবেন কিভাবে অভাবনীয় ভাবে আমরা বেঁচে ফিরে আসছি। কয়েকদিন আগের একটা ঘটনা, আমাদের ওখানে একজন ভদ্রলোক, খুব ভক্ত আমাদের আশ্রমে অনেক কাজ টাজ করে, ভলেন্টিয়ার। সে হঠাৎ বললো, মহারাজ, কাজ করতে করতেই বলছে, আমাকে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার গাড়িতে ছেলে আর মেয়ে পড়তে যাচ্ছিল, গাড়িতে একদম ট্রাকে চেপটে দিয়ে চলে গেছে, আমি এক্ষুনি যাচ্ছি। সে ছুটতে শুরু করলো, আরো কয়েকজন গেল। কি হয়েছে জানেন? পুরো গাড়িটা একদম ম্যাশড হয়ে গেছে, ছেলে মেয়ে বেঁচে গেছে, কিচ্ছু হয়নি।
এই যে ঠাকুর আমাদের সব সময় রক্ষা করছেন, সেই বিশ্বাসটা আমাদের আসতে হবে। ভক্তি বিশ্বাস নিয়ে আমরা যদি এগিয়ে যাই, সারা দিন রাত সব কাজের মাধ্যম সময়ে যদি তাদের একটু স্মরণ মনন আমরা করি, তাহলে দেখবেন আমরা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাচ্ছি। রক্ত মাংসের শরীরে রোগ আসবে, রক্ত মাংসের শরীর একদিন না একদিন যাবেই, এগুলো অত্যন্ত সাধারণ ব্যাপার, এগুলোর জন্য নয়। কিন্তু এই যে আমাদের যে তিনটে বিপদ আসে, আধি দৈবিক, আধ্যাত্মিক, আধি ভৌতিক, এইগুলো থেকে তারা আমাদের রক্ষা করেন। মা বলছেন, দেখুন আমরা যদি মহাভারতের দিকে তাকিয়ে দেখি, দেখবেন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শয্যায় শুয়ে আছেন ভীষ্ম, এতগুলো তীর তাকে বিদ্ধ করেছে, তিনি শুয়ে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন দেখা করতে, তাকে তিনি জিজ্ঞাসা করছেন, আচ্ছা কেন তো আমি তো কোনো পাপ করিনি, কেন আমার এই কষ্ট? তখন শ্রীকৃষ্ণ বলছেন যে আপনি এই জন্মের কথা কেন ভাবছেন, পূর্ব পূর্ব জন্মের দিকে তাকিয়ে দেখুন। একশো জন্ম পর্যন্ত তাকিয়ে দেখলেন কিচ্ছু নেই। তারপর বললে আরো পিছিয়ে যান, আরো দশ জন্ম পিছিয়ে কি দেখলেন? আপনারা হয়তো শুনেছেন যে দেখছেন যে তিনি রাজা রথে করে যাচ্ছেন জঙ্গলের পথে, সামনে তার সৈন্যদল যাচ্ছে। হঠাৎ সবাই থেমে গেল। সেনাপতি এসে বলল, মহারাজ রাস্তার উপর একটা সাপ শুয়ে আছে, যদি আপনার রথ যায় তো সাপটা গায়ে আঘাত লাগবে, কি করবেন? সাপটাকে রাস্তা থেকে সরিয়ে দাও। তা তারা গিয়ে সাপটাকে রাস্তা থেকে জঙ্গলে ফেলে দিল। সেটা গিয়ে পড়লো একটা বাবলা গাছের উপরে, কাঁটা ফুটলো তার শরীরে, এতদিন কষ্ট পেয়ে সে মারা গেল। তো তুমি এই যে সেইটা এখানে এসেছে, শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। এরপরে এই কলি, এই যুগেতে ঠাকুর মা এসে কি করলেন, একেবারে চেঞ্জ করে দিচ্ছেন। বাবা, যদি কর্মের ফল, কর্ম খারাপ থাকে কারোর, সে যদি ঈশ্বরের নাম করে, তাহলে অ্যাক্সিডেন্টে তার পাটা চলে যাওয়ার কথা ছিল, নখের উপর দিয়ে চলে যাবে। ফাল যাওয়ার কথা ছিল, ছুঁচ ফুটে সেটা ইয়ে হয়ে যাবে। কত কমিয়ে দিচ্ছেন। একশো দশ জন্ম আগে একটা সাপকে ফেলেছিল, সাপটা আটচল্লিশটা কাঁটা ফুটেছিল, এই একশো দশ জন্ম পরে এর আটচল্লিশটা তীর ঢুকেছে, ও এতদিন বেঁচে ছিল, এ এতদিন কে কষ্ট করে বাঁচছে। আর এই যুগে কি হয়েছে, মা এসেছেন, ঠাকুর এসেছেন, একদম আমাদের সমস্ত কমিয়ে দিয়েছেন। ঈশ্বরের নাম যে করবে, যে তাকে ভালোবাসবে, তার কি হবে? ছুঁচ একটা ফাল যাওয়ার কথা ছিল, একটা পা যাওয়ার কথা ছিল, একটা লোকের উপর দিয়ে চলে যাবে। যারা ঈশ্বরের নাম করবে, যারা ঈশ্বরকে ভক্তি করবে, ভালোবাসবে, কত কমিয়ে দিয়েছেন তারা এসে। তাই আপনারা তো সবাই ভক্ত মানুষই, তাদের নিয়েই থাকেন, আর বলবোই বাকি। তবুও আমাদের মনটা এমন যে একটা জিনিসকে নিয়ে বেশিক্ষণ থাকতে পারে না, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা। এই যে বলছেন যে তৈল ধারাবৎ, তৈল যখন ফেলে দিন, ওটা যে ধারা চলবে, মাঝে কোনো ফাঁক থাকবে না। জল ঢাললে জলের মাঝে মাঝে ফাঁক হয়ে যায়, তেলের ধারা থাকতে হয় না। তেমনি আমাদের সারা দিনের সমস্ত কাজকর্মের মধ্যে একটা ধারা থাকবে, সেই ধারাটার মধ্যে ঠাকুর মা স্বামীজি থাকবেন সব সময়। একজন মহারাজের বক্তৃতায় শুনছিলাম যে খুব সোজা, দেখো সারাদিন তাদের নিয়ে থাকলে এই সংসারের বিষয় আশয়ের প্রতি আসক্তি ইত্যাদি ইত্যাদি এমনি এমনি দূরে চলে যাবে। যখন যা করছো সব তার সঙ্গে কথা বলতে বলতে করো না। মা এখন একটু বাজারে যাচ্ছি, কিছু কিনতে হবে বলে, মা অফিসে যাচ্ছি, মা ডাক্তারি করতে যাচ্ছি, তোমার সব রুগীরা আসবে, তাদের সঙ্গে কথা বলতে বলতে করো, তাহলে দেখবে এই সংসারের যত রকমের আবর্জনা, নোংরা, হিংসা, ঈর্ষা সব দূরে চলে যাবে। ঠাকুর বলছেন জগন্নাথ ধামের দিকে এগিয়ে গেলে কলকাতা পিছনে পড়িয়ে পড়ে থাকবে। ঠিক সেরকম যত তাদের নিয়ে আমরা থাকতে পারবো, এই সংসার ততই পিছিয়ে পড়বে। আমাদের কাছে আনন্দ আনন্দ আনন্দই থাকবে। ঈশ্বরীয় আনন্দের মধ্যে তো অন্য কোনো রকম কিছু নেই, কোনো ফাঁক নেই সেই আনন্দের। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দ শুধু আনন্দ। গানে ভক্তরা করেন, তো যেখানে তাদের নাম থাকবে সেখানে শুধু আনন্দই থাকবে। ঠাকুরমা স্বামীজির চরণে প্রার্থনা জানাচ্ছি, আমরা যেন ঠিক সেই রকম ভাবে তাদেরকে ধরে থাকতে পারি। ছেলে যদি বাপের হাত ধরে পড়ে যেতে পারে, কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে পড়বে না। তাই তাদের কাছে প্রার্থনা, কৃপা করে তারা অন্তত আমাদের হাত ধরুন। হ্যাঁ, তাকে কখনো ভুলে গেছি, সঙ্গে সঙ্গে একটা চড় এসে পড়বে, এই বেটা কি রে ভুলে গেছিস।
বাপ যদি ধরে, মা যদি ধরে, তাদের কাছে প্রার্থনা, আমরা অত্যন্ত সাধারণ, সবসময় তাদের নাম মনে থাকে না, কৃপা করে তারা যেন আমাদের হাত ধরে নিয়ে যান, এই তাদের কাছে প্রার্থনা। আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। আপনারা এই কল্যাণী আশ্রমে সবাই ভক্ত মানুষ, কত সুন্দর এই আশ্রম গড়ে উঠেছে, কতদিন ধরে আপনারা এই আশ্রম চালিয়েছেন। তারপরে এই মহারাজ এসে আরো কত সব উন্নতি হচ্ছে, আপনারা পিছনে থেকে সাহায্য করছেন। এইভাবেই তো ঠাকুরের সেবা হবে, আরো আরো উন্নতি হবে। আপনারা আসবেন, কত সাধু আসবে, তা সব ধর্ম প্রসঙ্গ হবে, এইভাবে এগিয়ে চলবে। ঠাকুরমা স্বামীর চরণে প্রার্থনা, আপনারা সবাই শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সবার কল্যাণ হোক, আর আমাদের সবাই যেন তাকে ধরে এগোতে পারি। ওম নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাং কৃতবিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।